আপনারা চাইলেই কিন্তু খুব সহজেই এরকম একটা সিভি বা রিজিউম তৈরি করে ফেলতে পারেন। এজন্য জাস্ট আপনাদের যেতে হবে নোভা রিজিউম ডট কম এই ওয়েবসাইটে, এবং এই ওয়েবসাইটে গেলেই আপনারা বিভিন্ন ধরনের টেমপ্লেট বা বিভিন্ন ধরনের থিম পেয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনারা ক্লিক ক্লিক করেই একটা সুন্দর সিভি বা রিজিউম তৈরি করে ফেলতে পারবেন। এবং এরকম একটা সিভি দিয়ে যদি আপনারা যে কোনো ধরনের চাকরিতে অ্যাপ্লাই করেন, তাহলে আপনাদের ইন্টারভিউতে কল পাওয়ার সম্ভাবনা অনেক গুণ বাড়িয়ে দিবে। সো প্রথমে আমরা নোভা রিজিউম ডট কম এই ওয়েবসাইটে যাই, তাহলে এখান থেকে আমরা দেখিয়ে দিব যে কিভাবে সিভি তৈরি করা যায়। সো আমরা প্রথম নোভা রিজিউম ডট কম এই ওয়েবসাইটে গেলাম। যাওয়ার পরে আপনাদের যদি কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে তো হয়ে গেল, আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে আমরা অ্যাকাউন্টটা তৈরি করে নিব। তারপরে আমরা এই যে এখানে দেখি একটা বিল্ড মাই রিজিউম বাটন রয়েছে, এখানে ক্লিক করি। এখানে ক্লিক করলে কিন্তু আমাদের ওয়েবসাইটের যে রিজিউম বা যে সিভি তৈরি করার জায়গা এখানে নিয়ে যাবে। তারপর এখানে যদি আপনাদের আগে থেকে সিভি থাকে তাহলে এটা এখানে শো করবে, আর না থাকলে আমরা এখানে যে প্লাস আইকনের মাধ্যমে ক্লিক করে একটা সিভি বা রিজিউম তৈরি করে ফেলতে পারবো। সো এখন আমরা দেখব যে কোথায় রিজিউমের টেমপ্লেট রয়েছে। সো এই যে ডান দিকে একটা থ্রি ডট রয়েছে, এখানে আমরা ক্লিক করলে দেখতে পারবো যে মাই ডকুমেন্ট নামে একটা অপশন রয়েছে। সো এখানে গেলে আমরা আমাদের আগে যদি তৈরি করা থাকে কোনো রিজিউম সেগুলো দেখতে পারবো, আর না তৈরি করা থাকলে আমরা নতুন করে তৈরি করে নিব। এজন্য নিচে কিছু অপশন রয়েছে, যেমন রিজিউম টেমপ্লেট, সিভি টেমপ্লেট বা কাভার লেটার। এখানে দেখে দেখে আপনারা যে কোনো ধরনের কাভার লেটার বা সিভি টেমপ্লেট বা রিজিউম পেয়ে যাবেন এবং যে কোনো ধরনের রিজিউম বা সিভি তৈরি করে ফেলতে পারবেন। তো আমরা প্রথমে একটা রিজিউম তৈরি করার জন্য রিজিউম টেমপ্লেটে গেলাম। সো এখান থেকে বিভিন্ন ধরনের টেমপ্লেট আছে, এখানে ফ্রি আছে এবং প্রো আছে, প্রিমিয়ামও আছে। সো আপনারা ফ্রিগুলো নিতে পারেন। সো ফ্রি নেওয়ার জন্য এখানে প্রথম আছে যেমন ক্রিয়েটিভ অপশন। ক্রিয়েটিভে কিন্তু অনেক ধরনের অপশন রয়েছে, এক প্রায় ষোলোটি। সো আমরা প্রথম একটা ক্রিয়েটিভ অপশন নিই। তো এখানে ক্লিক করার পরে দেখুন প্রথমেই আমাদের একটা অপশন চলে আসছে যে একটা সিভির মতো একটা টেমপ্লেট দিয়ে দিয়েছে। আমরা এখানে ক্লিক করি। তো ক্লিক করার পরে দেখছি এখানে বিভিন্ন ধরনের অপশন রয়েছে, যেমন এখানে উপরে টপ যে হেডার রয়েছে এবং মাঝখানে যে বডিটা রয়েছে, আমরা এখানে আমাদের নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবো। তো এখানে চাইলে আপনার নামটা নিজের মতো করে দিয়ে নিতে পারবেন, আপনারা এখানে আপনাদের পিকচারও দিয়ে নিতে পারেন। তারপর আপনাদের এখানে প্রফেশনাল যে টাইটেল সেটা দিতে পারেন, যেমন আমি আমি দিয়েছি এখানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা আমার নেমটা আমি দিয়েছি, এবং নিচে চাইলে আপনারা এখানে ডেসক্রিপশনও দিয়ে নিতে পারেন। সো এরপরে আপনার এডুকেশন বা স্কিল বা পার্সোনাল যে প্রজেক্ট থাকলে সেগুলো দিতে পারেন, বা আপনাদের নিজের মতো করে এগুলো তৈরি করতে পারবেন, শুধু এগুলো যে তা কিন্তু না। এবং আপনারা এক পেজের মধ্যে ফ্রিতে যে কোনো ধরনের সিভি তৈরি করতে পারবেন। যদি এক পেজের বেশি হয় তখন কিন্তু আপনাদের একটা প্রিমিয়াম একটা অ্যাকাউন্ট নিতে হবে। সো আমরা ফ্রিতেই যে কোনো একটা সিভি তৈরি করতে পারি, এই জন্য আমাদের এক পেজের মধ্যে করতে হবে। তো আমরা কিন্তু এই যে এডুকেশন বা এই যে আলাদা আলাদা অপশন এগুলো কিন্তু নতুন করে এক্সট্রা তৈরি করতে পারি। এজন্য আমাদের এই যে বাম দিকে যে প্লাস আইকন আছে এখানে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করলে কিন্তু আমাদের নতুন আরেকটা অপশন তৈরি হবে। তো এই জন্য আমরা জাস্ট এই যে দেখি এখানে ওয়ার্কস এক্সপিরিয়েন্স যেটা আছে এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করে যদি আমরা এই প্লাস আইকনে ক্লিক করি তাহলে কিন্তু নতুন নতুন আমাদের একটা অপশন তৈরি হবে। সেখানে আমরা নতুন করে আমাদের আমাদের অপশনে আমরা নিজেদের মতো কাস্টমাইজ করে নিতে পারবো। সো আমরা এখানে এডুকেশনটা চেঞ্জ করতে পারি বা স্কিল চেঞ্জ করতে পারি, আমাদের মতো করে এখানে দিয়ে নিব। তাহলে কিন্তু একটা নতুন একটা সিভি আমরা তৈরি করে ফেলতে পারবো এবং এটা এখানে ডাউনলোড করার অপশন আছে, ডাউনলোড করে নিতে পারবো। আবার এখানে বিভিন্ন ধরনের ফরম্যাট রয়েছে বা থিম রয়েছে, আমরা যে কোনো ধরনের থিমও নিয়ে তৈরি করে ফেলতে পারবো। আর এই যে বাম দিকে মাই কন্টেন্ট নামে একটা অপশন রয়েছে, এই মাই কন্টেন্ট অপশনে গেলে আমাদের কন্টেন্টগুলোও পেয়ে যাব। আর যদি মনে হয় যে এই কন্টেন্টটা আমরা এই টেমপ্লেটটা চেঞ্জ করব, তাহলে কিন্তু আমরা এই বাম দিকে এই টেমপ্লেট ক্লিক করলেই এখানে আমাদের টেমপ্লেটগুলো পেয়ে যাব। জাস্ট আমরা এখানে চেক করতে পারবো যে কোনটা নিতে হবে। সো আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের টেমপ্লেট আপনারা নিতে পারেন।